আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইন্ট্রো দেখে আপনারা বুঝিয়ে ফেলেছেন আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি কথা বলতে যাচ্ছি আমাদের দেওখোলা ইউনিয়নের সুনামধন্য একটি প্রতিষ্ঠান হরেকৃষ্ণ ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের 2017 ব্যাচের যেই ব্যাচটা ছিল তা দীর্ঘ 8 বছর পর আমরা একত্রিত হতে যাচ্ছি, তা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি। শুরুতেই দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুবান্ধব বেলুন ফুলিয়ে তারা মঞ্চ সাজানো নিয়ে ব্যস্ত আছে। আমাদের আজকের খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের হরেকৃষ্ণ ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রাণকেন্দ্র একটি মাঠ, যে মাঠে আমরা আজকের খেলাটি অনুষ্ঠিত করতে যাচ্ছি। এবং আপনারা জানেন স্কুল ব্যাচ এমন একটি ব্যাচ যেখান থেকে এসএসসি পাস করার পর সবার সাথে তেমনভাবে যোগাযোগ হয় না, তাই আমরা একটি গেট টুগেদারের অনুষ্ঠান করি। যেই গেট টুগেদারে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অসংখ্য বন্ধুবান্ধব আমরা একত্রিত হতে পেরেছি। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার জন্য কাইসার এবং মইনুলকে।
সবাইকে রিকোয়েস্ট করা হইতেছে, সবাই একটু মাঠে যাও। যারা খেলোয়াড় আছো তারা সবাই একটু মাঠে যাও, সবাই মাঠে যাও।
আপনারা সকলেই জানেন স্কুল জীবনটা খুবই আনন্দের ও মধুময় হয়ে থাকে, কেননা এই স্কুল জীবন পাশ করার পরেই আপনারা জানেন যে সবাই গ্র্যাজুয়েশন করার সাথে সাথে আমরা কেউ চাকরি, কেউ বিজনেস, যে যাই পারি তা করা শুরু করি, কেননা সেই সাথে সাথে আমাদের এই বন্ধুত্বটাও অনেকটা পিছিয়ে পড়ে। তাই আমরা একটি গেট টুগেদার অনুষ্ঠান করি, যেই গেট টুগেদারে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত বন্ধুগণ একত্রিত হতে পেরেছি। সেই সাথে আমাদের ছবি, ড্রোন শট থেকে শুরু করে একটি খেলার আয়োজন করি, যাতে আমাদের আনন্দটাও ঠিক থাকে এবং বন্ধুত্বের যেই বন্ধুত্বটা সেটা আমরা বজায় রাখতে পারি। সেই জন্য আমরা এই একটি গেট টুগেদার অনুষ্ঠান করি, যা অনেক আনন্দময় এবং খুবই সুন্দর একটি রাত ছিল। সেই রাত্রি আমাদের উদযাপন করতে পেরে আমরা সবাই আনন্দিত হয়েছি। আমাদের বন্ধু বান্ধব আরও অনেকেই ছিল, কর্মব্যস্ততার থাকার কারণে অনেকে আমাদের সাথে জয়েন হতে পারে নাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা যারা একত্রিত হতে পেরেছি সবাইকে অসংখ্য ধন্যবাদ, কেননা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে যারা রয়েছে সবাই আমরা 2017 সালের এসএসসি ব্যাচ আমাদের হরেকৃষ্ণ ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই একত্রিত হতে পেরে আমরা অনেকেই অনেক খুশি, কারণ আমরা সবাই একত্রিত হতে পেরেছি এতদিন পর, দীর্ঘ 8 বছর পর আমরা সবাই একত্রিত হতে পেরেছি। এটা মহান রবের কাছে শুকরিয়া, যেন আল্লাহ আমাদের বন্ধুত্বটাকে সবসময় এভাবে বজায় রাখে।
যেহেতু আমাদের মিলন মেলাটা একটা খেলার মাধ্যমে হচ্ছে, সেহেতু আমাদের সবার জন্য একটা স্কুলের পক্ষ থেকে একটা একটা করে স্কেচ সবার জন্য রাখা হয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের আজকের যেই খেলাটা সেটা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকেন সবাই।
হ্যাঁ, বল হচ্ছে ও শট, একদম সীমানার বাইরে, কিন্তু কোনো রান হবে না। আউট। হিট শট ও নাইস শট, কিন্তু দেওয়ালের মতো ওসামা বিন লাদেন, কিছুই করার নেই। এক run. S M Mohor, S M Nazam, Nazam ধোনির পরবর্তী অংশীদার, বল করতেছেন রাহিম, নাইস বল। নাজম ব্যাটিং ব্যাটিং আছে হাতে, এক লাখ রহমান, এক লাখ। No ball, no ball, hit. Rahim তার পরবর্তী বলের জন্য, রাহিম শান্তর উপর মাথার উপর দিয়ে
ব্যাটিং এ নামছে সোহান শিবলু। ব্যাটিং এ সোহান, দুর্দান্ত শট, সুন্দর বল করছে শান্ত। বাহ, কি সুন্দর শট দিল সোহান। আমাদের মঞ্চে যে বসে বলো, কি সুন্দর একটা শট তরুণ শিবলুরের শিখে যাচ্ছে রাহিম, গুড শট, কিন্তু না, হোয়াইট হয়ে গেল। The bowler is Shanto and batting is maybe Rohan. Oh, good shot. এর সাথে সাথে রাহিমের হাত থেকে আরো একটি চার। Yes.
Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front line.
বল করছে শান্ত। বল করছে শান্ত। ও গুড শট।
তোমাদের খেলা শুরু হতে যাচ্ছে।
1,20,000 টাকা দামের একটা সার। বল হয়েছে তালহা, তারা শট, জোরালো শট, দৃষ্টিনন্দন শট, 4। কাইসারের হাতের তল দিয়ে বলটি সীমানার বাইরে, আবার শট, রাহিম, রাহিম বলটি ধরে মেরেছে কই মাছের মতো, কোনো রান হয়নি, তার উপর দিয়ে যাচ্ছে। ও চমৎকার শট, আকাশে আকাশে, আর্জেন্টিনার আকাশে, আর্জেন্টিনার আকাশে বল উঠতে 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 আউট।
ব্যাটিং এ আছে
আউট।
বোলিং এ শান্ত।
শান্ত, শান্ত, চমৎকার বেলকি, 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 বেলকি। সাকলাইন মুস্তাক, চমৎকার বল
বোলিং এ ছিল এর আগে তরুণ, ব্যাটিং এ ছিল মনি। এখন বোলিং আছে সাব্বির, ব্যাটিং আছে শান্ত। খুব সুন্দর একটি বল করলো এবং বলের কাছে পরাজিত হলো শান্ত। আবারও বল করছে সাব্বির, দেখা যাক কি হয়। আবারও একটি ওয়াইড দিয়ে সাব্বির একটি রান যোগ করে দিল।
নিজের বল করে নিজেই রান আউট করতে গিয়ে রাহিম, প্রিন্স রাহিম। আপনারা সবাই ফেসবুকে রাহিম ব্লগার দিয়ে সার্চ দিবেন, তাহলে তার একটা পেজ পাবেন, দেখতে পারবেন তার কত ব্যাটের কারুকাজ। বেশ, দ্বিতীয় ওভার করতে আসলো সাব্বির। সাব্বির বল হয়েছে সোহানুর রহমান জিসান, মনে হয় ব্যাটিং আহত হয়েছে। ডাক্তার হোয়াইট, অতিরিক্ত আরেকটা যোগ হলো সজীব, সজীব পরবর্তী বলের জন্য এসেছে। চমৎকার শট, এই যেন ডিকক।
ঠিক
কুকুর শিয়াল তাড়াতে কুকুর চলে এসেছে আমাদের মাঠে। আপনারা সবাই খেলোয়াড় যারা আছেন তাড়াতাড়ি সাইড হয়ে যান। আবার শট, আবার শট, এই যেন সাব্বিরের মোটা শরীর অতিক্রম করে বাউন্ডারি লাইন পার করে চলে গেছে 4।
টাইপা হালুকা।
এই শুয়ে
এই সুমন,
এ বাঞ্চত তুই কই?
বিজয় বল, বিজয় বল।
ইনশাআল্লাহ আমরা জয়ী হইলাম।
Committee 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 committee. এই বুবলাল।
খেলাধুলা শেষ করে আমাদের ডান্সের পর্ব শেষ। ডান্সের পর্বের সাথে সাথে আমরা সবাই একসাথে উল্লাস হয়ে নাচানাচি করেছি, আপনারা দেখতেই পেলেন। আপনারা এতক্ষণ ভিডিও দেখার পর অবশ্যই জাজ করতে পেরেছেন আমাদের বন্ধুত্বটা কতটা গভীর এবং আমাদের বন্ধুত্বের মাঝে তো কতটা মিল রয়েছে আমাদের সবার। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে, কেননা আমরা এত কষ্ট করে একটা ভিডিও করেছি আমাদের গেট টুগেদারটা অবশ্যই ভালো লাগার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই বন্ধুত্ব যেন চির অমর হয়ে থাকে, দেওখালী ইউনিয়নবাসীর মাঝখানে যেন আমরা সবসময় গর্বিত হয়ে থাকতে পারি। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই ফলো করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।